বাংলাদেশ জামায়াতে ইসলামী রমজানের পবিত্রতা রক্ষা করো, করতে হবে রমজানের পবিত্রতা।
প্রজন্ম যারা, তাদেরকে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক এবং ইসলামী মূল্যবোধে উজ্জীবিত করে যদি এদেশকে গড়া যায়, তাহলে আমরা মনে করি যে আমাদের দেশের এই যে দ্রব্য মূল্যের জন্য আমাদেরকে মিছিল মিটিং করতে হচ্ছে, তা করা লাগতো না। এজন্য আমি মনে করি এই পবিত্র রমজান মাস সামনে, এই রমজান মাসের মাধ্যমে আমাদের দেশকে পুনর্গঠিত করার জন্য বর্তমান সরকার কর্মসূচি গ্রহণ করবেন এবং এদেশের মানুষকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে গড়ে তোলার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী তার উদ্দেশ্য লক্ষ্য বাস্তবায়নের জন্য বাংলাদেশকে একটা কল্যাণকর রাষ্ট্রে পরিণত করার জন্য ইসলামী মূল্যবোধের ভিত্তিতে এদেশের মানুষকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমি আপনাদেরকে আগামী দিনে বাংলাদেশকে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি রোধ ও রমজানের পবিত্রতা রক্ষার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী রাজশাহীবাসী।